নমস্কার, আমি গৌতম রানা, রানা অটো সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। বিএস সিক্স ট্রেনিংয়ের ষোলো নম্বর পার্টে আজকে আমরা জানব জিপি সেন্সার সম্বন্ধে। এই জিপি সেন্সারের পুরো নাম গিয়ার পজিশন সেন্সার। এটাকে অনেকে জিপিএসও বলে, তবে জিপিএস বলতে সেই আমরা মোবাইল ইন্টারনেটের ক্ষেত্রে যে জিপিএসটা বুঝি সেটা নয়, জিপিএস মানে গিয়ার পজিশন সেন্সার। তা এই সেন্সারটিকে বহু বছর আগে থেকেই ব্যবহার করা হয়ে এসছে, কিন্তু বিএস সিক্সের ক্ষেত্রে এটাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। কারণ এই জিপি সেন্সার বা গিয়ার পজিশন সেন্সার আমাদের বাইক চালানোর ক্ষেত্রে যেমন সুবিধা প্রদান করে, অর্থাৎ আমরা মিটারের মধ্যে দেখতে পাই কত গিয়ারে আছে, তা সেই সুবিধাটা যেমন আমরা পাই, তার সঙ্গে বিএস সিক্সের মধ্যে ইসিউকে আলাদা রকমভাবে প্রোগ্রাম করে সেট করা হয়েছে, যাতে করে এই গিয়ার পজিশনের সাহায্যে ইসিউ বুঝতে পারে আমাদের বাইকটা কত নম্বর গিয়ারে আছে এবং যেই গিয়ারে আছে সেই গিয়ারে আমরা কতটা অ্যাক্সেলারেটর করছি এবং গাড়িতে কতটা লোড আছে, সেই পরিপ্রেক্ষিতে এয়ার ফুয়েলের মিক্সচারটাকে আরও উন্নত করে কীভাবে মাইলেজটাকে বাড়ানো যায় সেই ব্যবস্থাটা কিন্তু আমাদের এই বিএস সিক্স গাড়িতে করা হয়েছে। মূল কথা, এই জিপি সেন্সার বা গিয়ার পজিশন সেন্সারের ব্যবহারের মূল কারণ গাড়ির মাইলেজ বাড়ানো এবং পরিবেশ দূষণটাকে কমানো। জিপি সেন্সার সাধারণত আমাদের গিয়ার শিফটারের কাছে থাকে, মানে আমরা গাড়ির বাঁদিকে যেখানে আমরা গিয়ার চেঞ্জ করি ওই যে গিয়ার শিফটারটা থাকে ওর পাশেই লাগানো থাকে। তা গিয়ার পজিশন সেন্সার যদি খারাপ হয়ে যায়, আমাদের সর্বপ্রথম মিটারের মধ্যে কত নম্বর গিয়ারে আছে সেটা শো করবে না বা নিউট্রাল আলোটাও শো করবে না। তা তখন আমাদের বুঝতে হবে যে আমাদের গিয়ার পজিশন সেন্সার খারাপ অথবা কোথাও তারের কানেকশন কেটে গেছে, তা সেইটা আমাদের চেক করে দেখতে হবে। জিপি সেন্সার বিভিন্ন বিএস সিক্স বাইকে বিভিন্ন রকমের হয়। এসপি একশো পঁচিশ বিএস সিক্স বাইকে মোট পাঁচটা তারের জিপি সেন্সার থাকে। এসপি একশো পঁচিশ বাইকে জিপি সেন্সারটিকে কাজ করানোর জন্য কোনো রকম রেফারেন্স ভোল্টেজের প্রয়োজন হয় না। এই যে পাঁচটা তার আছে এই সেন্সারের মধ্যে, এই পাঁচটা তার কিন্তু নেগেটিভের কাজ করে। কিন্তু আরটিআর বাইকের ক্ষেত্রে আলাদা সিস্টেম, ওখানে মোট তিনটে তার থাকে, একটা রেফারেন্স ভোল্টেজ এবং একটা নেগেটিভ এবং একটা সিগন্যালের তার। কি আমরা আরটিআর সম্বন্ধে জানবো না, কারণ আরটিআর বাইকের ক্ষেত্রে জিপিএস সেন্সার কীভাবে টেস্টিং করবো সেটা আপনাদের পরের ভিডিওতে দেখাবো। আজকে আমরা এসপি একশো পঁচিশ বিএস সিক্স বাইকটাই দেখবো। যেটা আমি প্রথমে বলছিলাম, এসপি একশো পঁচিশ বিএস সিক্স বাইকে জিপি সেন্সারে যে মোট পাঁচটা তার আছে, তার মধ্যে দেখুন লাইট গ্রিন অর্থাৎ হালকা সবুজের উপরে যে লাল রঙের তার আছে এটা আমাদের নিউট্রালের তার। ব্লু রঙের উপরে অর্থাৎ নীল রঙের উপরে যে বাদামি রঙের যে তারটা আছে এটা আমাদের ফার্স্ট গিয়ারের তার। আর হলুদের উপরে লাল রঙের যে তারটা আছে এটা আমাদের সেকেন্ড গিয়ারের তার। কালোর উপরে নীল রঙের যে তারটা আছে এটা আমাদের তিন নম্বর গিয়ারের তার। আর সাদার উপরে নীল রঙের যে তারটা আছে এটা চার, এবং পিঙ্ক কালারের যে একটা তার আছে এটা আমাদের পাঁচ নম্বর গিয়ারের তার। তো আপনাদেরকে আগেই বলেছিলাম এখানে কোনো রকম ভোল্টেজ লাগে না, তবুও আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে রাখি, নাহলে আপনারা কনফিউজড হয়ে যাবেন। কারণ এখানে ভোল্টেজ আসে, তা কীভাবে আসে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, আমরা যদি মাল্টিমিটার ডিসি কুড়ি ভোল্টে সেট করে এই যে কাবলারটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের মূল ওয়ারিং হার্নেস থেকে এসছে। এর মধ্যে যে কোনো একটা তারে আমরা যদি মাল্টিমিটারে রেড প্রোবটা লাগাই এবং আরেকটা প্রোব যদি বডিতে দিই, তাহলে দেখবেন আমাদের প্রায় বারো ভোল্টের কাছে ভোল্টেজ দেখাচ্ছে। তবে এই ভোল্টেজটা কোনো কাজের নয়, কারণ যেহেতু আমরা কাবলারটা খুলে রেখেছি, অথচ আমাদের মিটার কনসোল বা অর্থাৎ মিটারের মধ্যে যে আমাদের আইসি লাগানো আছে, ওই আইসি থেকে ব্যাকে যে ভোল্টেজটা আসে ওই ভোল্টেজটা দেখাচ্ছে, ওই ভোল্টেজটা কোনো কাজের নয়। ওটা যখন আপনি আবার কাবলার লাগিয়ে ভোল্টেজটা মাপবেন, তখন দেখবেন ওই ভোল্টেজটা কমে গিয়ে দশ থেকে তিরিশ ভোল্ট দেখাচ্ছে। তা ওই ভোল্টেজটা কোনো রকম কাজের নয়, সেই জন্য আপনাদেরকে এটা পরীক্ষা করে দেখালাম। যাই হোক, এরপরে আমরা এই সেন্সারটিকে খুলে নেব। খুলে নিলে দেখবো এখানে মোট পাঁচটা পয়েন্ট আছে। এই যে দেখুন, এই পাঁচটা পয়েন্টের মধ্যে এই যে এটা নিউট্রাল, তারপরে এটা ফার্স্ট গিয়ার এবং এটা সেকেন্ড, থার্ড, এটা ফোর্থ, ফাইভ গিয়ার। আমাদের গিয়ার ড্রামের সঙ্গে দেখবেন একটা পিন লাগানো থাকে, স্প্রিং লোডেড, অর্থাৎ স্প্রিং দিয়ে একটা পিন লাগানো থাকে, যেটা গিয়ার আমরা চেঞ্জের সঙ্গে সঙ্গে গিয়ার ড্রাম যেভাবে ঘুরে সেটাও ঘুরতে থাকে। তা সেইটা ঘুরে ঘুরে এই পয়েন্টে যখনই টাচ হয়, তখনই যেই পয়েন্টে টাচ হয় সেই গিয়ারের সিগন্যালটা আমাদের মিটারের মধ্যে যায়। এখানে আমরা দেখতে পাই কত নম্বর গিয়ারে আছে। তার মানে আমাদের এই পয়েন্টটাতে নেগেটিভ সাপ্লাই দিলেই কিন্তু এখান থেকে আমাদের মিটারের মধ্যে কত নম্বর গিয়ারে আছে বা নিউট্রাল আছে কিনা সেটা আমরা দেখতে পাবো। এই যে দেখছেন প্রতিটা পিনের জন্য এখানে যতগুলো পয়েন্ট আছে তা ওই প্রত্যেকটা পয়েন্টের জন্য আলাদা আলাদা তার আছে। তা আমরা প্রত্যেকটা পয়েন্ট থেকে প্রত্যেকটা তারের মাথায়, অর্থাৎ এই পয়েন্ট থেকে ওই তারের যে কাবলারের মাথায় যে তারটা কানেকশান গেছে, ওখানে যদি আমরা মাল্টিমিটারে কন্টিনিউটি মোডে সেট করে টেস্ট করি, তাহলে দেখবেন আমাদের মাল্টিমিটারে বার্জারের বিপ আওয়াজ আসছে। তা যখন প্রত্যেকটাতেই বিপ আওয়াজ আসবে তখন বুঝবেন আমাদের সেন্সারটি ঠিক আছে। যদি কোনো কারণে যদি না বিপ আওয়াজ আসে তাহলে বুঝবেন সেন্সারের মধ্যে এই যে তারের কানেকশান, যেই তারটাতে আসছে না সেই তারটা কোথাও শর্ট হয়ে আছে ভিতরে। তো অনেক সময় ওই সেন্সারের গোড়াতে যেখানে আমাদের এই যে পয়েন্টটা করা আছে ওই পয়েন্টটা অনেক সময় কানেকশান আউট হয়ে যায়, তখন আমাদের ওই সেন্সারটিকে বাদ দিয়ে দিতে হবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।